আজ আমরা যেই কিতাব নিয়ে আলোচনা করব, আওয়াজ করে বলেন তো সেই কিতাবটার নাম কি? কোরআনুল কারীম। এই কোরআনের তাফসীর শোনার জন্য মূলত এসেছি। এই কোরআনের বিশেষত্ব বা বরত্ব কতটুকুন তা আমরা অনেকেই জানি না। দেখবেন আমাদের মাঝে অনেকেই গ্রন্থ তৈরি করে, বই তৈরি করে, রচনা করে। সে তার বইয়ের শুরু দিক দিয়েই বলে দেয়, আমি একটা বই লিখেছি, মাশাআল্লাহ কবিতা একটা লিখছি, ভুল হতে পারে, আমাকে অনুগ্রহপূর্বক ধরিয়ে দিয়েন। কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হতে পারে। কিন্তু আমার আল্লাহ, আপনার আল্লাহ, যেই আল্লাহ, যেই প্রভু, যেই প্রতিপালক সারা জাহান সৃষ্টি করেছেন, তার ক্ষমতার ঊর্ধ্বে কেউ নেই। এবং তার ক্ষমতার উপরে যারা আঙ্গুল তুলেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মশার মাধ্যমে দুনিয়ার থেকে ধ্বংস করেছেন, ঠিক কিনা? এবং পানির মধ্যে ডুবিয়ে মেরেছেন। ইতিহাস মনে উঠে নমরুদকে কিভাবে মেরেছিলেন, ফেরাউনকে কিভাবে মেরেছিলেন। যাই হোক, ওইদিকে আর গেলাম না, কোরআনের বরত্ব নিয়ে কথা বলবো, যেহেতু আজকে তাফসীরুল কোরআনের মাহফিল। এই তাফসীরুল কোরআন যে আমরা তাফসীর করতেছি, এই কোরআনটার মধ্যে কোনো ভুল আছে কি নাই সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাব এমন কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, সন্দেহের পর্যন্ত কোনো কারণ নেই, সন্দেহ আপনি করতে পারবেন না। There is nothing wrong with this book. এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত আপনি খুঁজে পাবেন না। এবং আল্লাহ রাব্বুল আলামিন আবার অন্যত্র বললেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি এই কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু গাইডলাইন দিয়েছি, এমন কিছু তথ্য দিয়েছি, যেই তথ্য বা গাইডলাইনের মাধ্যমে তোমরা সঠিক রাস্তা খুঁজে পাবে। আজ আমরা সঠিক রাস্তা খোঁজার জন্য রাজনীতি বেছে নিয়েছি, সঠিক রাস্তা খোঁজার জন্য, শিল্পপতি হওয়ার জন্য, দুনিয়াকে আরাম আয়েশে পরিণত করার জন্য এক একজন এক একটা বেছে নিয়েছি, ব্যবসা বাণিজ্য সব কিছু বেছে নিয়েছি। এইগুলো আমাদের দরকার, কিন্তু মূল রাস্তা যেটি সেটি কোনটি তাও আমরা এই কোরআনুল কারীমের মধ্যে পাবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। যার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। The road which is straight is right and the rest is wrong. কোরআনুল কারীম আমাদেরকে শিখায় তোমরা ডানে চলো, বামে চলিও না। The road which is straight is right and the rest is wrong. ডানে চলো, বামে চলিও না।
কোরআন আমাদেরকে সৎভাবে চলতে শিখায়, অসৎ পথ থেকে বারণ করে, ঠিক কিনা? যার তফসির আমরা সূরা মুতাফফিফিন খুঁজলে পাই, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। Woe to all mutaffifin, those who give less and measure and weight, those who when they have to receive by measure from man, demand from measure, and when they have to receive by measure or weight to give less than due. The day where all mankind will stand before the Lord of the Alamin, mankind, jinn and all that exist. অর্থাৎ কোরআনুল কারীম এই কিতাব আমাদেরকে শিখায়, তোমরা যখন নিজেরা ব্যবসা বাণিজ্য করবে, নিজের মালটা অন্যের কাছে মেপে দিবে, তখন সৎভাবে ওজনে ঠিকঠাকভাবে দিবে। আমরা অনেক সময় ওজনে কম দেই, এই ওজনে কম দেওয়ার কথা আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি নিষেধ করেছেন। মাপে কম দিবেন না কখনো, অন্যকে অন্যায়ভাবে অপমানিত করবেন না, অন্যকে অন্যায়ভাবে কখনোই মুখের ভাষার মাধ্যমে কষ্ট দিবেন না। এ কথা কে শিখায়? আল্লাহ রাব্বুল আলামিন শিখায়, যার তফসির, যার ব্যাখ্যা সরাসরি আমরা এই সূরা মুতাফফিফিন ঘাটলেই পেয়ে থাকি। আবার আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ফালা উকসিমু বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস। হে বিশ্বাসীরা শোনো শোনো, কোরআনুল কারীম এমন এক গ্রন্থ, এই কোরআন এমন এক গ্রন্থ, এই গ্রন্থ তোমাদেরকে আবার মহাবিশ্বের কথা পর্যন্ত বলে। কোরআন তোমাদেরকে শুধু গাইডলাইন দেয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এতটুকুনি ক্ষান্ত না, মানুষদেরকে সৎভাবে পরিচালনা করতে হবে এতটুকুনি ক্ষান্ত না। কোরআন আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাতের কথা বলে, এতটুকুনি ক্ষান্ত না, এমনকি কোরআন আমাদেরকে মহাশূন্যের কথা পর্যন্ত বলে শোনায় যে হে বিশ্বাসীরা শোনো, এই গ্রন্থ এমন এক গ্রন্থ, এটি শুধু দুনিয়ার কথা বলে না, ইবাদার কথা বলে না, আল্লাহ তাআলার অনুগত্যের কথা শুধু বলে না, এটি ইতিহাস নিয়ে কথা বলে এবং মহাশূন্য নিয়ে কথা বলে। বিশ্বের আনাচে কানাচে, সমুদ্রের তলদেশে যা আছে প্রতিটা কথা এই কোরআনের মধ্যে লিপিবদ্ধ আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
যার কারণেই মূলত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা উকসিমু বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাস। হে বিশ্বাসীরা, তোমরা যে আসমানের উপরে ছোট ছোট মরিচবাতির মতো তারকারাজি দেখতেছ, এই তারকারাজি আমি লক্ষাধিক কোটি গুণ সৃষ্টি করেছি। এইগুলো সৃষ্টি করার পরে এগুলো এক সময় মৃত্যুর মতো হয়ে যায়, এগুলোও মৃত্যুবরণ করে। তোমরা মানব জাতি, তোমরা মৃত্যুবরণ করো, দুনিয়ার থেকে চলে যাও, তোমাদেরকে দাফন কাফন করার পরে মাটির মধ্যে পুঁতে দেওয়া হয়। কিন্তু আমি যেই নক্ষত্র তৈরি করেছি এগুলার জানাজা হয় না। নক্ষত্রের জানাজা হয় নাকি? নক্ষত্রের জানাজা হয় না। এই নক্ষত্রগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট সময় দুনিয়ার থেকে তুলে নেওয়ার জন্য একটি সীমারেখা রেখেছেন, ওখানে সেটি পতিত হয় এবং ওখানে পতিত হওয়ার সাথে সাথেই সেটি নিমিষেই শেষ হয়ে যায়, যা আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় মাওয়াকিউন নুজুম, অর্থাৎ সূর্য আশেপাশে যেই সকল তারকারাজি ভ্রমণ করতেছে অথবা সারা বিশ্বে যত তারকারাজি ভ্রমণ করতেছে, এইগুলো জন্মের পরে এইগুলো নির্দিষ্ট একটি সময় মৃত্যুর মতো হয়ে যায় এবং সেটি এক জায়গায় পতিত হয় এবং সেটা নিমিষেই শেষ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর এটি আকার আকৃতিটা হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে আগুন অর্থাৎ চুলার মধ্যে যদি আমরা লাকড়ি দেই, চুলার মধ্যে যদি আমরা লাকড়ি দেই, সেই লাকড়ি কি আর লাকড়ি থাকে? লাকড়ি আর লাকড়ি থাকে না, ওটা জ্বলে পড়ে কয়লা হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে সেই মাওয়াকিউন নুজুম তথা ব্ল্যাক হোলের মধ্যে যদি কোনো তারকারাজি পতিত হয়, সেটি নিমিষেই শেষ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সে ব্যাপারে নবীজি বলেন, I swear by the star that recede and move and disappear. আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? নবীজি বলেন, I swear by the star that recede and move and disappear. এমন কিছু তারকারাজির শপথ আল্লাহ রাব্বুল আলামিন কাটতেছেন যেগুলো নিমিষেই শেষ হয়ে যায়। সুবহানাল্লাহ। এর মানে আমাদের এই যে কোরআন, এটি শুধু আমাদেরকে নামাজের কথা বলে না, রোজার কথা বলে না, হজের কথা বলে না, যাকাতের কথা বলে না, উত্তম চরিত্রের কথা বলে না, রাজনীতির কথা শিখায় না, এমনকি এই কোরআন এগুলোর পাশাপাশি মহাবিশ্বের কথা পর্যন্ত বলে আমাদেরকে শোনায়, যেগুলো প্রত্যেকটা মানুষের হৃদয় গিয়ে টাচ করে যে এটা কিভাবে সম্ভব। ডক্টর মরিস বুকাইলি, নাম শুনেছেন তো আপনারা অবশ্যই। সে চেয়েছিল কোরআনের ভুল ধরবে, কোরআনুল কারীমকে উৎখাত করে দিবে, কোরআন রাখবে না। সেই মানসিকতা নিয়ে মূলত কোরআন রিচার্জ করা শুরু করে দিল, কোরআনকে উৎখাত করার জন্য, এর মধ্যে থেকে ভুল বের করার জন্য এবং এই কোরআনুল কারীম এর মধ্য থেকে ভুল বের করার মাধ্যমে তিনি বিশ্বের মাঝে কোরআনকে অপমানিত করতে চেয়েছিল। কিন্তু তিনি যখনই কোরআনের কাছে ফিরে এসেছে তখনই আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দান করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর মানে কোরআনুল কারীমের কাছে যারাই আসে তারাই পরাজয় বরণ করেন। ডক্টর মরিস বুকাইলি যখন নাকি কোরআন নিয়ে রিচার্জ করা শুরু করে দিল, দেখতেছে এই ফালা উকসিমু বিল খুন্নাস আল জাওয়ারিল কুন্নাস, সেই মহাশূন্য নিয়ে আলোচনা। তিনি চিন্তা করলেন এটি তো 1450 বছর পূর্বের আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, তাহলে এত পূর্বে এই তথ্যগুলো তারা কিভাবে পেল? অবাক হয়ে যায়। আমরা আজকে কেবল 200-300 বছর যাবৎ কেবল আমরা এগুলো নিয়ে গবেষণা করতেছি, এত পূর্বে এই কথাগুলো কিভাবে আসতে পারে? তিনি পরাজয় স্বীকার করলেন এবং কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু অলৌকিক তথ্য পেলেন যেইগুলোর মাধ্যমে তাকে কোরআনের প্রতি আকৃষ্ট করতে বাধ্য করলেন এবং তিনি কোরআনুল কারীমের উপর আকৃষ্ট হয়ে গেলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কোরআন সকল সমস্যার সমাধানকারী একটি বস্তু। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলি এভরিওয়ান আর সলিউশন this, দুনিয়ায় না খেরাত, go back have a to the holy কোরআনে। পড়েন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এভরিওয়ান আর সলিউশন this, দুনিয়ায় না খেরাত, go back have a to the holy কোরআনে। মারহাবা। এ কারণে আমরা কোরআনুল কারীমের দিকে ফিরে আসব, রহমানের দিকে ফিরে আসব। কোরআনুল কারীম এমন একটি গ্রন্থ, এ গ্রন্থ আমাদেরকে সৎভাবে চলতে শিখায় এবং কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে বলে এবং এই ইবাদতের মাধ্যমে আমরা জান্নাত হাসিল করতে পারবো। কোরআনুল কারীম আমাদের নিজেদের জীবনকে পরিচালনা করার জন্য যে সকল তথ্যগুলো জরুরি, অত্যন্ত জরুরি, সেগুলোই মূলত আমাদেরকে বলে শোনায়। এখানে আমরা কেউই কোরআন থেকে নিরাশ হব না, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হব না। আল্লাহ তাআলা রহমানুর রহিম, তার এই রহমত থেকে আমাদের এই নিরাশ হওয়া যাবে না, তার গ্রন্থ থেকে নিরাশ হওয়া যাবে না। সকলে বলেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
আল্লাহ রহমান কে জানে তোমার শান, পাক পাখালি চাঁদ সিতারা, পাক পাখালি চাঁদ সিতারা গাই যে তব গান। আল্লাহ রহমান কে জানে তোমার শান, সূর্য তোমার নামে আলো বিলায়, গ্রহ তারা ভাসে দূর নীলিময়। তাই তো তুমি পালনেওয়ালা, তাই তো তুমি পালনেওয়ালা, তাই তো তুমি পালনেওয়ালা প্রভু মহিয়ান। আল্লাহ রহমান কে জানে তোমার শান, আকাশ বাতাস মুখরিত তোমার মহিমান, ফুলে ফলে সুশরিত তোমার তরুণয়। এই তোমারই দয়ার সবই, এই তোমারই দয়ার সবই, এই তোমারই দয়ার সবই প্রভু দয়াবান। আল্লাহ রহমান কে জানে তোমার শান। ঠিক কিনা? এই রহমান আল্লাহ তাআলা যে আমাদের উপর রহমান, তিনি যে রহিম, এর কোনো সীমারেখা নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি কুদরত দিয়ে সৃষ্টি করেছেন। আমি প্রায় সময় আমার ওয়াজের মধ্যে বলি, এই যে আমাদের হাত দেখি, এই হাত হচ্ছে গিয়া আনসার। হাত কি? আনসার। চোখ হচ্ছে গিয়া পুলিশ। চোখ কি? পুলিশ। এই দাঁত দেখি, দাঁত হচ্ছে গিয়া সেনাবাহিনী। এই বর্ডার গার্ড, বর্ডার গার্ড হচ্ছে গিয়া আমাদের এই গাল মোবারক, জিব্বা হচ্ছে গিয়া বিমান বাহিনী। এদের মাধ্যমে দেখেন আমরা কি সুন্দর করে খাবার খাচ্ছি, এতগুলো বাহিনীর মাধ্যমে। আপনি অবাক হয়ে যাবেন। আপনার হাত যদি না থাকতো, চোখ যদি না থাকতো, জিহ্বা যদি না থাকতো, দাঁত যদি না থাকতো, কিভাবে খাইতেন? এইবার আমার বইলে যান, খাওয়ার কোনো সুযোগ আছে? হলো সুযোগ নাই, কিভাবে খাবেন আপনি? এ কারণেই মূলত আমি বলি, এইগুলো হচ্ছে কি আমাদের সৈনিক, এদের মাধ্যমে আমি খাবারটা খেয়ে থাকি। ওহে আল্লাহ দয়ার সাগর, তুমি অসীম দয়াময়, তুমি বিনে এই অধমে আর যে কোনো নেই উপায়, তুমি বিনে এই অধমে আর যে কোনো নেই উপায়। তুমি প্রভু দয়ার সাগর, তোমায় মোরা ভুলব না, আমরা পাপী আমাদেরকে তুমি ভুলে যেও না। ক্ষমা যদি নাহি করো এ বান্দা যাবে কোথায়, তুমি বিনে এই অধমে আর যে কোনো নেই উপায়। তুমি প্রভু দয়ার সাগর, তোমায় মোরা ভুলব না, আমরা পাপী আমাদেরকে তুমি ভুলে যেও না। বলেন তো, তিনি যদি আমাদেরকে ভুলে যান আমাদের আর কোনো রক্ষা আছে? কোনো রক্ষা নাই। এ কারণে আমি সকলকে অনুরোধের সহিত বলবো, কোরআনের উপর ধাবিত হই। যেই কোরআন আমাদেরকে এমন একটি উপহার দিয়েছেন যে তার একটি অক্ষর পড়বেন 10 নেকি। আপনি অন্যান্য গ্রন্থ খোলেন, এক অক্ষর পড়বেন 10 নেকি আছে না? উল্টা মাইর মাইর আছে। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একটি গ্রন্থ, এটির একটি অক্ষর পড়বেন 10 নেকি, রমজানে পড়লে শত নেকি, এক খতম পড়লে শত খতমের সওয়াব। সুবহানাল্লাহ বিহামদি। এ কারণে আমরা কোরআনের উপর নিজেদের ইচ্ছা পোষণ করব এবং এটার উপর অনুগত্যশীল হব এবং কোরআন অনুযায়ী নিজেদের জীবন, রাষ্ট্রসহ সকল জায়গায় আমরা এই কোরআন পৌঁছে দেব। সকলে পড়েন আমিন।